বাংলা, তিতুমীরের বাংলা, রবি ঠাকুরের সোনার বাংলা, জীবনানন্দের রূপসী বাংলা, বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম বঙ্গবন্ধুর হাত ধরে, আর বঙ্গবন্ধুই এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা। বঙ্গবন্ধুকে ব্যতিরেকে বাংলাদেশের চিন্তা করা যায় না। মাও সেতুংয়ের জন্ম না হলে চীনের জন্ম না হতো, মহাত্মা গান্ধীর জন্ম না হলে ইন্ডিয়ার জন্ম হতো। সেভাবে বঙ্গবন্ধুকে ব্যতিরেকে বাংলাদেশের চিন্তা করা যায় না। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আমার পক্ষ থেকে বাংলাদেশের তখনকার এই 5 কোটি মানুষকে, আজকের 17 কোটি মানুষকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একা ঐক্যবদ্ধ হয়ে আমাদের আন্দোলন করতে হবে। এই আন্দোলনকে ত্বরান্বিত করে আমাদের দেশকে আমাদের মুক্তিযুদ্ধের শক্তির কাছে হস্তান্তর করতে হবে এবং জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এই আশা, এই প্রত্যাশা সকলের প্রতি থাকলো শুভকামনা। জয় বাংলা, জয়
জয় বাংলা।